তো ভাই অবশ্যই দেখায় যে এগুলো নাকি যে দেখেন,
এখানে যদি বাড়িও যদি মারা হয় তাও কিছু হবে না,
মানে এখানে কোনো দাগ পড়বে না, কিছু হবে না।
না স্পটে কোনো দাগ পড়বে না। এবং
আজকে বেশ কিছু জাতি আছে, যদি একটু হাতে নিয়ে একটু দেখান, বিভিন্ন ধরনের আছে, তাই না?
ভাই আমাদের কাছে 3 সাইজের জাতি আছে, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি। যেটা 14 ইঞ্চি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে।
800 টাকা দাম আসে,
দর্শক, আমরা আজকের পর্বে গরুর খড় এবং ঘাস কাটার জাতি দেখাবো এবং বিভিন্ন দা, বটি, ছুরি দাম জানাবো।
আপনাকে আমি একটা কথাই কই, যেখান থেকে নিবেন
এবং আপনারা চাইলে এগুলো সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন দর্শক, শুরু করা যাক।
এই কাঠের ভেঙে করে, এটিও কাটবে, এটিও কাটবে, এই কাঠটাই মেন।
তো দর্শক দেখেন, আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু জাতি দেখতে পাচ্ছি। আর আপনারা জানেন এগুলো খড় কিংবা ঘাস কাটার জাতি, এগুলো যেখানে আমাদের এই যে বিধান কর্মকার দাদা, আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। তো দাদা কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
তো দাদা দেখতেছি আজকে বেশ কিছু জাতি আছে, যদি একটু হাতে নিয়ে একটু দেখান, বিভিন্ন ধরনের আছে, তাই না?
ভাই আমাদের কাছে 3 সাইজের জাতি আছে, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি। যেটা 14 ইঞ্চি শুধু ছাগলের জন্য ঘাস কাটবে, খড় কাটবে না। আর এটা 16 ইঞ্চি, এটা 2.5 কেজি ওজন, কাঠ লাগিয়ে সেটিং করে 900, 1000 বিভিন্ন জায়গায় দিয়ে থাকি এবং 3 বছর ধারে গ্যারান্টি।
আচ্ছা
ব্লেডটা ধার দেখেন সম্পূর্ণ করার সিস্টেম এবং অনেক মোটা, হাত কাটা কোনো ভয় নাই। এটা খুব সহজে এখানেও ধার এখানেও ধার, খুব সহজে কাটতে পারবেন, গরুর খাবার নষ্ট করে না, ইজিলি কাটতে পারবে।
আচ্ছা, দুই পাশে ধার।
এটা হচ্ছে 16 ইঞ্চি, সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল, ডাবল পার্ট।
আচ্ছা
এটা 18 ইঞ্চি, 3.5 কেজি ওজন, খুব সহজে হালকা চাপে কাটবেন, কাঠ লাগিয়ে কাঠ লাগিয়ে সেটিং করে বিক্রি
আচ্ছা আচ্ছা, এই যে কাঠ আছে এখানে, যে কাঠ একবারে লাগায় সেটিং করে পাঠিয়ে দেন, তাই না?
এগুলো আমরা 1200, 1400, 1500 টাকা বিক্রয় করে থাকি এবং 5 বছরের গ্যারান্টি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি আমরা, এবং গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
হয়তো আমার কাছে দোকান মাল কম দেখিচ্ছেন, আমরা এগুলো সকালে পাইকারি ব্যবসা করে থাকি, বিভিন্ন জায়গা থেকে পাইকারি খুচরা বিক্রয় হয়ে থাকে।
এখন কম আর কি, আপনারা তো পাইকারি দিয়ে থাকেন।
তো নির্দ্বিধায় নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকি।
আচ্ছা,
প্রায় 3-4 বছর ব্যবসা করে থাকি ভাই, নিঃসন্দেহে নিতে পারেন গ্যারান্টি সহকারে।
আর সবচেয়ে কম দামের কোনটা আছে ভাই এখন?
কম দামে আছে 500 টাকা, 14 ইঞ্চি শুধু ঘাস কাটবে ছাগলের জন্য, 16 ইঞ্চি 1000, আর 18 ইঞ্চি সব থেকে ভালো হাই কোয়ালিটি, এটা ডাবল পার্ট, এটা 18 ইঞ্চি।
আচ্ছা, ছাগলের জন্য। আচ্ছা, একটু ছোট সাইজে। আচ্ছা, তো বেশ দেখেন, আমি সাজেস্ট করবো একটু ভালোটাই নিতে, তাই না? যারা নেবেন গরুর জন্য কাটবে।
ভাই একটা জিনিস বারবার কেনার থেকে একবার কেনাই ভালো, খুব সহজে ভালোভাবে কাজ করতে পারবেন, সম্পূর্ণ পুরোটাই করার সিস্টেম, ইজিলি কাটতে পারবেন এবং
আচ্ছা, তো দর্শক দেখেন বাইরে এখানে যে শুধু জাতি আছে এমনটাও না, আর অনেক কিছু আছে।
লোহার যাবতীয় সব মালই পাবেন, সমস্যা নেই।
তো মোটামুটি এগুলো 500 থেকে শুরু, 500, 700, 1000, 1200, 1400 করে আপনারা পেয়ে যাবেন আর কি। এবং আরো অনেক কিছু আছে, গ্যারান্টি সহ মেমো সহ দেন না?
এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকবো ভাই, মেমো সহকারে দিয়ে থাকবো আমরা
আর এগুলো পাকা কাঠ না পাকা লোহা নাকি কাঁচা লোহা কিভাবে বুঝবো?
ভাই। এটা সম্পূর্ণ স্প্রিং পাকা লোহা আপনাকে, এটা পরীক্ষা করে দেবো, কোনো সমস্যা নেই।
পাকা লোহা না?
এটা যদি সারাদিন বাড়িও যদি মানে কিছু হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই অবশ্যই দেখায় যে এগুলো নাকি যে দেখেন,
এখানে যদি বাড়িও যদি মারা হয় তাও কিছু হবে না,
মানে এখানে কোনো দাগ পড়বে না, কিছু হবে না।
না স্পটে কোনো দাগ পড়বে না, এবং পুরোটাই পাকা ইস্পাত লোহা।
আর ভাই এটা কি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠান?
কুরিয়ার সার্ভিস গোটা বাংলাদেশ। আর এখানে সিল টাইস করে দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফেরত,
ও আচ্ছা আচ্ছা, আপনাদের মাল জায়গা ডাইস করে দিয়েছে।
একদম ডাইস। অনলাইনে অনেকেই বিক্রি করে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করে, বিভিন্ন চুয়াডাঙ্গার লোকেরা সবথেকে বাটপার লোক, তারা বিভিন্ন হাই দামে বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে সাবধান।
আচ্ছা যাই হোক, আমার কোনো এলাকার নাম না বলি আমরা। তো দর্শক দেখেন, এনারা যেহেতু নিজেরাই তৈরি করে, আমার মনে হয় তুলনামূলকভাবে একটু কম দামে পাবেন এনাদের কাছ থেকে। এনারা নিজেরাই তৈরি করে পাইকারি বিক্রি করে থাকে। তবে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকেন।
ভাই আপনাকে আমি আরেকটা কথা বলি, একটা 2 কেজি 200 গ্রাম ওজনের জাতীয় ওজন কখনো 1800 2000 টাকা দাম হতে পারে না ভাই। তো যেখান থেকে নেবেন কর্মকারের কাছ থেকে নেবেন, জিনিসটা ঠকবেন না। তারা অনেক দাম দিয়ে বিক্রি করে থাকে অনলাইনে, তারা বিভিন্ন পোশাক আশাক ভদ্রলোকের অবস্থায় ব্যবসা করে থাকে, তাদের কাছ থেকে সাবধানে থেকে দূরে দূরে থাকবেন, জিনিসের ঠকবেন।
আচ্ছা হ্যাঁ ভাই, অনেক সুন্দর করে উপস্থাপন করে সুন্দর করে দেখায় কিন্তু।
হ্যাঁ, বিভিন্ন ভিডিও দেখায়, খড় কাটে দেখায়, বিভিন্ন মানে অনেক থিম তুলে ধরে তারা, কিন্তু তারা বাটপারি কাজ করে। তো তাদের কাছ থেকে সাবধানে থাকবেন, দূরে থাকবেন। আর আমরা কারিগর মানুষ, আমরা সীমিত লাভে বিক্রি করে থাকি। ধন্যবাদ আপনাকে।
তো ঠিক আছে ভাই। তো বেশ দেখেন আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। ধাপেরহাট অবশ্যই এটা কামারপট্টি বলা হয়। দেখেন এখানে আসলে মানে বিশেষ করে লোহার তৈরি আসবাবপত্র কিংবা জিনিসের অভাব নেই। আমরা মেনলি জাতি, যেহেতু আমার গরুর ভিডিও করা হয়, জাতির ভিডিওটা খুব চলে আমার চ্যানেলে, তাই আমি জাতির ভিডিওটা করি। দেখেন ভাইদের এখানে অভাব নেই, আর কত ধরনের জিনিসপত্র আছে যে বা এখানে বটি আছে, বিভিন্ন ধরনের বটি আছে অবশ্য, হাসা আছে, রামদা আছে, পাগলুদা আছে, দা আছে, ধর অনেক কিছু আছে। দেখেন আপনারা চাইলে ভাইদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন এবং স্ক্রিনে আমাদের ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে।
700 টাকা।